আলোচিত আইনজীবী শিশির মনিরকে নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে জামাতপন্থী অনলাইন অ্যাক্টিভিস্ট লাবিব আহসান। এ সময় শিশির মনিরের পারিবারিক এবং পেশাগত জীবনের অজানা কিছু গল্প উঠে এসেছে। কি সেই চাঞ্চল্যকর তথ্য, সেটিই থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। লাবিব আহসান বলেন, ইসলামী অঙ্গনের এই সময়ের তুমুল আলোচিত আইনজীবী জনাব শিশির মনিরের জীবনের একটি ছোট্ট স্টোরি জেনে অবাক হলাম। তিনি হাওর জনপদের এক ধনাঢ্য পিতার একমাত্র ছেলে বলে জানি। আইন পেশার শুরুতে মোটামুটি সবাইকে ভীষণ স্ট্রাগলের ভেতর দিয়ে যেতে হয়। আমার ধারণা ছিল ধনাঢ্য পরিবারের সন্তান হিসেবে তাকে সম্ভবত এই স্ট্রাগলটার ভেতর দিয়ে যেতে হয়নি। তিনি তার ছাত্রজীবন শেষে আইন পেশায় প্রবেশের সময়ের কথা বলেছিলেন, যখন তার হাত ছিল প্রায় ফাঁকা। অথচ মাত্র কিছুদিন আগেই বাংলাদেশের একটি বড় ইসলামী ছাত্র সংগঠনের সেকেন্ড ম্যানের দায়িত্ব শেষ করে এসেছেন তিনি। আইনিবিদ্যা গানের মতোই একটি গুরুমুখী বিদ্যা। অ্যাডভোকেট শিশির যাকে গুরু হিসেবে বেছে নিলেন, তিনি ইসলামী অঙ্গনের আইনের প্রবাদ পুরুষ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ। গুরু তার শিষ্যকে জিজ্ঞেস করলেন, এই যে তুমি আমার এখানে নিয়মিত যাতায়াত করো, তোমার কষ্ট হয় না? কিভাবে যাতায়াত করো? শিষ্য বললেন, মাঝে মাঝে আমার শ্বশুর আমাকে তার গাড়িতে নামিয়ে দিয়ে যান, এছাড়া বাকি সময় বাস, সিএনজি, রিক্সা যখন যেটাতে পারি চলে আসি। পরদিন ব্যারিস্টার রাজ্জাক তার শিষ্যকে ডেকে কিছু টাকা হাতে ধরিয়ে দিয়ে বললেন, একটা বাইক কিনে নাও, এতে তোমার যাতায়াতের ভোগান্তি কম হবে। অ্যাডভোকেট শিশির মনিরের দুজন উল্লেখযোগ্য গুরু ছিলেন অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন এবং ব্যারিস্টার আব্দুর রাজ্জাক। ইসলামপন্থী নেতৃবৃন্দের মামলাগুলো মোটা দাগে তারাই পরিচালনা করতেন। তাদের কেউই আর পৃথিবীতে নেই। সেই শূন্য স্থানে এসে দাঁড়িয়েছেন অ্যাডভোকেট শিশির মনির। এত দ্রুততম সময়ে ইসলামপন্থী কোনো আইনজীবীর এতটা পাদপ্রদীপের আলোয় আসতে পারার নজির সম্ভবত বিরলই। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে জনাব শিশির মনিরকে তার রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যথেষ্ট সমীহ করেন। তার সমসাময়িক আরও অনেকের সঙ্গে যে টোনে কথা বলেন, তার সঙ্গে সেই টোনে কথা বলেন না। এই সমীহ তিনি অর্জন করতে সক্ষম হয়েছেন তার যোগ্যতা দিয়ে। আলোচিত এই আইনজীবীর জীবন আমাদের একটি অনুসিদ্ধান্তে পৌঁছে দেয়। নিজের কাজে সেরা হয়ে উঠুন, গোটা দুনিয়া আপনাকে মূল্যায়ন করবে। তেলবাজি করে ওপরে উঠতে হবে না।